আমাদের এই যে ছোট্ট যে চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলে প্রতি এক হাজার ভিউজে কয় টাকা করে আমি পাই, আমার এই যে ছোট্ট চ্যানেলটা, এটাতে আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো যে আসলে এক হাজার ভিউজে আমি কত টাকা করে পাই, এটা আপনারা আজকে দেখতে পারবেন। আর আমি অনুরোধ করবো আপনাদেরকে, যারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করতেছেন বা আপনাদের সাবস্ক্রাইবার অনেক কম রয়েছে বা আপনাদের ভিউজ অনেক কম আসতেছে, তাহলে আপনারা আজকের এই ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। কারণ আমার এই চ্যানেলটাও ছোটো, এটাতেও কিন্তু ভিউজ অনেক কম আসে। তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আসলে একটা চ্যানেল মনিটাইজ হওয়ার পরে এটাতে কীরকম ইনকাম হয়। যখন একটা চ্যানেলের ভিউজ একশো পঞ্চাশ বা দুইশো বা মাঝে মধ্যে কয়েকটা ভিডিও ভাইরাল, এরকম যে চ্যানেলগুলো রয়েছে, তো এগুলাতে এক হাজার ভিউজে কত ডলার করে ইউটিউব দেয় বা আপনারা প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এরকম চ্যানেল দিয়ে আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে? কারণ আপনারা দেখতেছেন আমার এই চ্যানেলটা কিন্তু ছোটো রয়েছে বা প্লাস এটাতে ভিউজও অনেক কম আসে, আর কয়েকটা ভিডিওতে ভালোই ভিউজ আসে, আর প্রায় ভিউজ প্রায় ভিডিওতে ভিউজ অনেক কম আসে। তো আজকের এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি, কারণ আপনারা অনেকেই যারা ছোটো চ্যানেল রয়েছে যাদের, তারা কিন্তু আসলে অনেকেই হয়তো আপনাদের স্বপ্ন হয়ে গেছে যে কখন আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে, কখন আমি ইনকাম করব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে প্রত্যেক এক হাজার ভিউজে কত টাকা করে আমাকে দেওয়া হয়, সম্পূর্ণ কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ দেখেন, আমি এখানে আমার ড্যাশবোর্ডটা ওপেন করেছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এখানে আমার অনেক ভিডিও রয়েছে। তো এখানে দেখতেছেন আপনারা অনেকে তেইশটা ভিউজ রয়েছে, চৌত্রিশটা ভিউজ রয়েছে, আঠাশটা ভিউজ রয়েছে। এরকম মানে ছোট্ট চ্যানেলে আমরা কতটুকু ইনকাম করতে পারি এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখানে যে তেইশ ভিউজ, চৌত্রিশ ভিউজ দেখতেছেন, আটাত্তর ভিউজ দেখতেছেন, এগুলাতে কোনো টাকা কিন্তু হয় না, এগুলাতে এক সেন্ট এরকম হয়। তো এখানে আমরা একটা ভালো একটা পরিমাণ ভিউজ দেখি, এখানে আট হাজার বা নয় হাজার বা দশ হাজার এরকমের একটা ভিডিও আমরা এখানে দেখব যে এটার মাধ্যমে কত টাকা হয়েছে বা এক হাজার ভিউজে কত টাকা দিতেছে, আর পিএম কত, সিপিএম কত, সব কিছু আমরা আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো আমি এখানে একটা ভিডিও দেখে নেই একটু ভালো ভিউজ আলা, তারপরে আমি বাকিগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো গাইজ এখানে একটা ভিডিও পেয়েছি যেটাতে পনেরো হাজার প্লাস ভিউ রয়েছে। তো এটার উপরে একটা ক্লিক করব, তারপরে এখান থেকে আমরা এটা অ্যানালাইটিকে ক্লিক করব, তারপরে এটার পুরো ডিটেলস দেখবো। এটাতে পনেরো হাজার আটশো ভিউজ, এটার আমরা রিভিউ নিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারবো এটাতে আমরা কত টাকা ইনকাম করেছি। তো গাইজ দেখেন এখানে কিন্তু আমার এই ভিডিওতে পনেরো হাজার প্লাস ভিউজ রয়েছে, পনেরো হাজার প্লাস ভিউজ রয়েছে। আপনারা দেখতেছেন এখানে আপনারা দেখতেছেন তিন ডলার উনআশি সেন্ট, তার মানে বাংলাদেশের ধরেন চারশো টাকা, ধরে নেন চারশো টাকা বর্তমান রেট অনুযায়ী ধরেন চারশো টাকা। তো এটাতে আমরা এক হাজার ভিউজে কত করে পাইতেছি এটা আমরা এখানে দেখব। তো এখানে আপনারা দেখতেছেন এক হাজার ভিউতে আরপিএম দিতেছে আমাকে মাত্র চব্বিশ সেন্ট, এক ডলারও না, মাত্র চব্বিশ সেন্ট, মাত্র চব্বিশ সেন্ট কিন্তু আমাকে দিতেছে। আর এখানে সিপিএম দিতেছে পঁচাত্তর সেন্ট। এই ভিডিওতে এত হাজার ভিউজ থাকা সত্ত্বেও কিন্তু এখানে এত কম টাকা কেন দিল? কারণ সব ভিউজের সমান টাকা কিন্তু আসে না। এখানে পনেরো হাজার ভিউজে আরও অন্যান্য যদি ভিডিও আমি ওপেন করি সেখানে পনেরো হাজার ভিউজে কিন্তু এর চেয়ে অনেক বেশি টাকা হয়। তো এখানে কিন্তু এত কম টাকা কেন হয়েছিল? এটা এই জন্য হয়েছিল, এখানে যে কিওয়ার্ডগুলো ইউজ করা হয়েছিল এই কিওয়ার্ডগুলো কিন্তু র্যাঙ্কিং কিওয়ার্ড না, বা এই এই কিওয়ার্ড যেগুলো ইউজ করা হয়েছিল এগুলাতে কিন্তু এত ভালো পরিমাণ র্যাঙ্কিং নাই, এর জন্য এই ভিডিওতে কিন্তু আরপিএম যেটা রয়েছে এটা কিন্তু অনেক কম আমাকে দিয়েছে। তো এটা এই ভিডিওটা এই জন্যই তৈরি করতেছি, আপনারা আসলে অনেকের আপনাদের স্বপ্ন রয়েছে চ্যানেলটা মনিটাইজ করতেন। তো আপনারা দেখেন আমার এই ছোট্ট চ্যানেল, এই চ্যানেল দিয়ে কত টাকা ইনকাম হইতেছে আপনারা অবশ্যই এখানে দেখতেছেন। তো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আসলে একটা আইডিয়া আপনারা করে নিতে পারবেন পনেরো হাজার ভিউজে কত টাকা হয়েছিল। আর যেগুলাতে বিশটা একশোটা ভিউজ আসে সেগুলাতে এক সেন্ট দুই সেন্ট এরকম হয়। তো এই সব মিলিয়ে সব মিলিয়ে তেমন কোনো ইনকাম হয় না ধরতে গেলে। আর কিছু কয়েকটা ভিডিও ভাইরাল যদি হয়ে যায় আপনার, তাহলে একটা ভালো পরিমাণ মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা এই জন্যই তৈরি করলাম আসলে আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।